ফ্যামিলির জন্য তেলে চলা গাড়ি, সিসি 1331, স্কুলে নেওয়া আনার জন্য সবচেয়ে বেটার। একবারে নিখুঁত অবস্থা, একবার পিছনে গ্লাস কিন্তু অরিজিনাল।
রনি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
13 বি মণিপুরিপাড়া সংসদ এভিনিউ 1215, মণিপুরিপাড়া 4 নম্বর গেট।
রনি ভাই, আজকের সেরা কালেকশন কি?
আজকের সেরা কালেকশন হলো Toyota Vitz 2011 মডেল, 25 স্টার্ট, জিপি গাড়ি।
আচ্ছা ভাই, এটা হচ্ছে ছোট ফ্যামিলিদের জন্য গাড়ি।
এটা ছোট ফ্যামিলির জন্য তেলে চলা গাড়ি, সিসি 1331, স্কুলে নেওয়া আনার জন্য সবচেয়ে বেটার।
ভাই কন্ডিশনটা কি?
কন্ডিশন হেভি ফ্রেশ এবং একবারে প্যাকেট গাড়ি।
আচ্ছা, মডেল কত গাড়িটার?
মডেল 2011 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, ফুল অটো, তেলে চলা। হেডলাইট দেখেন একবার over fresh, fog light over fresh, fog light তিন কালারের লাইট জ্বলে এবং হেডলাইট খুব ফ্রেশ এবং লোগোটা ভিক্সের logo over fresh, headlight over fresh, fog light over fresh.
Okay,
গাড়ি এক কথায় বলা যায় ফ্রেশ গাড়ি।
আচ্ছা রনি ভাই, সামনে গ্লাস তো অরিজিনাল?
সামনে গ্লাস অরিজিনাল,
সামনে গ্লাস, পিছনে গ্লাস, সবকটা গ্লাসই অরিজিনাল।
সব সামনে গ্লাস, পিছনে গ্লাস, বামে গ্লাস, ডানে গ্লাস সব অরিজিনাল।
ওকে, টায়ারের সাপোর্টটা কিরকম দিবে?
টায়ার একবার ফ্রেশ অবস্থায় এবং নিখুঁত অবস্থায় আছে, নিখুঁত।
একেবারে নিখুঁত। চারটা টায়ারের সার্ভিস ভালো দিবে।
জি,
এবং বাম পাশে বডি ভাই?
বাম পাশের বডি ওভার ফ্রেশ,
আচ্ছা, বাম পাশে বডিও একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
একবারে ফ্রেশ এবং ওভার ফ্রেশ।
ওকে, Toyota Vitz
হ্যাঁ, ভিতরে এই যে এগুলো কিন্তু অরিজিনাল।
একদম অরিজিনাল ভাই, একদম গাড়ির সাথে, গাড়ির সাথে।
হ্যাঁ, অরিজিনাল গাড়ির সাথে।
এটা কি পুশ আছে ভাই?
হ্যাঁ, 25 স্টার।
আচ্ছা, পুশ স্টার্ট।
জি
আর হচ্ছে বাম পাশের ডোর পিছনের এবং একেবারে ফ্রেশ, এবং লেগ স্পেস তো ভালো আছে।
হ্যাঁ, একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ। জি, একবারে ফ্রেশ আছে,
এবার আসেন ব্যাক পার্টে। ব্যাক পার্ট ভাই,
একবারে নিখুঁত অবস্থা, একবার পিছনে গ্লাস কিন্তু অরিজিনাল।
আচ্ছা পিছনে গ্লাসটা অরিজিনাল, সামনে পিছনে প্রত্যেকটা গ্লাসে অরিজিনাল।
জি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
Toyota Vitz 26 serial.
Toyota Vitz 26 serial, 17-তে registration, 26-এর নয় না, সিএনজি নাই,
আচ্ছা, সিএনজি বা এলপিজি আছে ভাই? সিএনজি নেই।
তেলের গাড়ি।
আচ্ছা, তেলের গাড়ি।
হ্যাঁ, ওভার ফ্রেশ গাড়ি, ভিতরটা দেখেন একবারে ফ্রেশ।
পিছনে একটু চেস, এই হচ্ছে পিছনের চেসিস, চেসিস একদম মাখন।
জি, মাখন একবার মাখন মাল, একবারে চুম্মা চুম্মা মাল, একবারে ফ্রেশ এবং নিখুঁত অবস্থায় আছে।
আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন, একেবারে নিখুঁত অবস্থায় পাচ্ছেন টয়োটা ভিটস।
জি জি,
রাইট সাইডের বডি কি অবস্থা ভাই?
একবারে ফ্রেশ এবং নিখুঁত অবস্থা।
একেবারে ফ্রেশ।
জি
রাইট সাইডের বডিও একেবারে ফ্রেশ কন্ডিশন Toyota Vitz।
জি জি
সামনে ডোর, এ হচ্ছে সামনে ডোর। রনি ভাই, রনি ভাই একটু বসেন তো, ভিতরে স্পেস আছে কিরকম ভাই?
জি, একবারে ফ্রেশ অবস্থা, একবারে খুব সুন্দর। এই যে অনেক ফ্রেশ স্পেস আছে,
রনি ভাই, ভিতরে স্পেস আছে কিরকম?
একবারে দেখেন, একবারে অনেক স্পেস আছে। এই যে লিমিটেড, এটা কিন্তু জি ভার্সন, জি, এই যে পুশ স্টার্ট, এই যে পুশ স্টার্ট।
আচ্ছা ওকে, এ হচ্ছে 25 স্টার্ট।
হ্যাঁ, দেন স্টার্টিংয়ে দেখেন এই যে টয়োটার লোগোটা মনে হয় জাপান তো হপে আছে, একবারে ফ্রেশ অবস্থা আছে।
আচ্ছা, একেবারে ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ, অ্যান্ড্রয়েড সেট আছে, ভিতরটা খুবই চমৎকার।
এগুলো চালায় মানে আরাম কিরকম ভাই?
আরাম মানে কি, একবার তেল কম খায়, ছোটোখাটো ফ্যামিলির জন্য, স্কুলে নেওয়া আনার জন্য এই গাড়ির সবচেয়ে বেটার।
জি জি, ওকে
আপনার সিএনজি বা এলপিজি করা লাগবে না, তেলে যা চলবে তাই মনে করেন এনাফ।
ওকে। আচ্ছা চলেন এবার ইঞ্জিনটা দেখবো ভাই। রনি ভাই সিসিটা কত? রনি ভাই সিসিটা কত?
1331 সিসি।
1331 সিসি।
জি জি জি,
সিরিয়াল হচ্ছে গ। আর এ হচ্ছে চ্যাসিস মাসেল ভাই,
চেসিস মাসেল
চ্যাসিস মাসেল তো ফ্রেশ,
একবারে নিখুঁত ফ্রেশ অবস্থা। দেখেন ব্যাটারিটা নতুন, গাড়ি একবারে ফ্রেশ অবস্থা আছে।
একেবারে ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ জি,
এবং সিসি 1331 সিসি।
1331 সিসি।
ইঞ্জিনের সার্ভিসটা কিরকম দেবে?
ইঞ্জিন সার্ভিস একবার সুপার ডুপার দিবে, একবার জাপানি স্টিকার।
আর এগুলা কি সব জাপানি স্টিকার? আচ্ছা, সবকিছু একদম জাপানি স্টিকার।
জি,
Toyota Vitz।
2011 model, 2017-তে registration, 26 serial, 1331 CC, grey colour, দাম 13 লাখ 30 আস্কিং প্রাইস।
okay, দামটা কত চাচ্ছেন? আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, আস্কিং প্রাইস আসলে কমাই দিব।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
01711664327।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা।